Welcome back viewers, আমরা দ্বিতীয় দিন দুপুরের পরে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে যে আমরা হচ্ছে কি কি করেছি এই 2 দিনের হিসাব আজকে আপনাদেরকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে ভেতরে ট্রে দেওয়া আছে, খাবার ট্রে। এটা আমরা হচ্ছে গতকাল রাতে দিয়েছি, যেন ওই উপরে ছিটাই দিলে অনেক সমস্যা হয়, তো যার ফলে আমরা ট্রেটা দিছি যেন হচ্ছে মুরগিগুলা ভালোভাবে খেতে পারে, খাবারগুলো নষ্ট না হয়। তারপরে হচ্ছে আমরা রাতে হচ্ছে মোটামুটি ভালোভাবে ঢেকি নাই, কারণ হচ্ছে এখন অনেক গরম পড়তেছে, তো যার ফলে হচ্ছে আমরা জাস্ট 3টা 4টা হচ্ছে বস্তা দিয়ে হালকা করে ঢেকে দিয়েছিলাম, যেন রাতের তাপমাত্রাটা যখন কমে যাবে কিন্তু বুটারের তাপমাত্রাটা একটু ভালো থাকে। আর হচ্ছে আমরা মোটামুটি দুপুরের আগে আমরা হচ্ছে দুইটা পেপার পারছি আরেক পরল করে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে এক পরল পেপার ছিল, এই যে দেখতে পাচ্ছেন যে এক পরল আর এই যে আরেক পরল, মানে এটাই হচ্ছে এক পরল, তার নিচে এক পরল, এটা নষ্ট হয়ে গেছে, আর এইটা তো মোটামুটি এই ছিল আমাদের 2 দিনের মোটামুটি কাজ। আর হচ্ছে আমরা কি কি ওষুধ দিয়েছি এবার হচ্ছে আমরা আব্বুর থেকে শুনবো এবং কি ডোজ হিসেবে দিয়েছি এবং কি কারণে এই ওষুধগুলো দিলাম আব্বুর থেকে আমরা বিস্তারিত এখন শুনবো। এ পর্যায়ে আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব এবং ফলো করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আমাদের প্রথম দিন যেদিনকে বাচ্চা আসছে আনুমানিক বেলা 9টার সময়। আমাদের বাচ্চা আসার পরে আমরা দিয়েছিলাম সর্বপ্রথম এনার্জি সি দিয়েছিলাম 1 লিটারে 50 গ্রাম হারে। আপনার এনার্জি সির প্যাকেটের উপরে আপনারা দেখে নেবেন, লেখা আছে 1 লিটার পানিতে 50 গ্রাম হারে এই ওষুধটা দিতে হয়। এবং সাথে দিয়েছিলাম নাপা সিরাপ। নাপা সিরাপ কেন দিলাম, এনার্জি সি কেন দিলাম? বাচ্চা অনেক দূর জার্নি করে আসে, আসার পরে বাচ্চার বিভিন্ন ধরনের ধকল থাকে, এই ধকল কাটার জন্য আমরা এনার্জি সি দিয়েছি। আর আমাদের সবার জানার দরকার, আমরা সবাই জানি এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আমরা নিজেরা জার্নি করি তখন দেখা যায় যে শরীর ব্যথা হয়, আর এই ব্যথা এবং জ্বর হয় অনেক সময়। এই ব্যথা এবং জ্বরটা কাটানোর জন্যই আমরা মানুষের ছোট ছোট বাচ্চাদের যে সিরাপটা ব্যবহার করে নাপা সিরাপ, সেই সিরাপটা আমরা 1 লিটারে 1 মিলি হারে দিয়েছি। এই প্রথম দিনে প্রথম ওষুধ আমরা দিলাম। তারপরে আমরা দিয়েছি লাইসোভেট। লাইসোভেট দিয়েছি দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয়বার এই ওষুধটা আমরা এনার্জি সি এবং নাপা সিরাপ খাওয়াইছি আমরা 4 ঘন্টা। 4 ঘন্টা খাওয়ানোর পরে তারপর আমরা দিয়েছি লাইসোভেট। লাইসোভেটের প্যাকেটের উপরে আপনারা দেখেন সবাই লেখা আছে, দেখবেন ওখানে দেখে নেবেন জিনিসটা। 100টি মুরগির জন্য প্রথম সপ্তাহে আপনার 30 গ্রাম, 1000 মুরগির জন্য আপনার 30 গ্রাম হারে দিতে হবে। 1000 মুরগির জন্য 30 গ্রাম। 2000 যদি থাকে আপনারা দিবেন 60 গ্রাম, 3000 যদি থাকে দিবেন 90 গ্রাম। এই প্রথম দিন এই ওষুধটা আপনারা এই হারে দিবেন। তারপরে যায় যখন দিবেন তখন 1 লিটার পানিতে 1 গ্রাম হারে দিলেই চলবে ইনশাআল্লাহ।
আব্বু, আমার এখানে আরেকটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে যে তুমি যে বললা যে 1000 মুরগির জন্য 30 গ্রাম। তাহলে হচ্ছে আমাদের যেহেতু 2000 ছিল, তাহলে আমরা হচ্ছে 60 গ্রাম দিচ্ছি।
হ্যাঁ,
তাহলে হচ্ছে আমরা পানি দিলাম কতটুকু কি হিসেবে?
যে হিসাবে যতটুকু পানি আমার মুরগি খাইতে পারবে সেই হিসাব করে পানি দিতে হবে। আমরা পানি দিয়েছি 15 লিটার।
আচ্ছা, তাহলে আমরা পানি 15 লিটারে আমরা হচ্ছে,
15 লিটার অর্থাৎ প্রত্যেকটা ইটে আমরা দিয়েছি হাফ লিটার করে পানি, প্রত্যেকটা পাত্রে দিয়েছিলাম হাফ লিটার করে পানি। আর সেখানে আমাদের আসে 25টা যেহেতু পাত্র আছে, 25টা পাত্রে 12.5 লিটার পানি আসে। এই 12.5 লিটার পানির ভিতরেই আমরা 60 গ্রাম ওষুধ দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা রাতে কি কি দিয়েছি সেই সম্পর্কে জানাবো।
রাতে দিয়েছি কুসুমিক্স প্লাস, সাথে হলো অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোফ্লক্সাসিন যেটাকে বলা হয়, আর তার সাথে দিয়েছি কুসুমিক্স প্লাস। কুসুমিক্স প্লাস দিয়েছি আমরা 1 লিটার পানিতে 2 গ্রাম, আর অ্যান্ড্রোসিন দিয়েছি 2 লিটার পানিতে 1 মিলি, এই হারে দিয়েছি আমরা। এটা আমরা 3 দিন খাওয়াবো অ্যান্টিবায়োটিক, এই ডোজ 3 দিন করব, 3 দিন পরে আমরা অন্য চিন্তা ভাবনা করব। এটা কন্টিনিউ আমাদের 3 দিন করতে হবে।
আচ্ছা, কি কারণ?
কুসুমিক্স প্লাস আমরা এই জন্য দিয়ে থাকি যে কুসুমিক্স প্লাস বাচ্চার যে কাঁচা বাচ্চা, এই বাচ্চার নারকে শুকানোর জন্য।
ভিউয়ার্স, আমরা প্রথম দিন রাতে এবং দ্বিতীয় দিন সকালে এবং দুপুরে একই হারে এবং একই ডোজ হিসেবে দিয়েছি এবং আজকে রাতেও ইনশাল্লাহ দিব। দুপুরের পর্যন্ত আজকে আপডেট দিলাম, রাতেও ইনশাল্লাহ এটাই দিব। যদি চেঞ্জ করি ইনশাল্লাহ আপনাদেরকে তৃতীয় দিনের ভিডিওতে জানিয়ে দিব। ভিউয়ার্স, এই পর্যায়ে আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে আমাদের মুরগির স্পেশাল ট্রিটমেন্ট যেখানে করি, অর্থাৎ মুরগির আইসিইউ যেটা। আমরা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কার্টুনের মধ্যে রেখেছি আমাদের যে মুরগিগুলো একটু দুর্বল সেগুলাকে এখানে রাখার জন্য, কারণ ওই অনেকগুলা মুরগির মধ্যে রাখলে যখন এদিক ওদিক দৌড়াদৌড়ি করে মুরগিগুলা, তখন চাপা খেয়ে এই মুরগিগুলো আরো সমস্যা হয়। যে মুরগিগুলো আসলে এই যে একটু দুর্বল আর কি বলা যায়, মোটামুটি হাঁটতে পারে না ভালোভাবে বা একটু দুর্বল হয়ে গেছে আর পা গুলা শুকায় গেছে, এগুলা দেখা যাচ্ছে হয়তো বাঁচার সম্ভাবনা কম, যার কারণে আমরা এই জায়গায় রাখছি। সুন্দরভাবে ছোট একটা পানির পাত্র দিয়েছি এবং এটাতে হচ্ছে আমরা খাবার ছিটিয়ে দিই, যেন যে মুরগিটা যেখানেই থাকুক ও একটু খাবার খেতে পারে। আর এই পর্যায়ে আপনাদেরকে মরার আপডেট দিব যে আমাদের কতগুলা বাচ্চা দ্বিতীয় দিনের হিসেবে মারা গেছে। দেখেন আমরা এখন গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা বাচ্চা আমাদের মারা গেছে। এখন মারা যাওয়ার অনেক কারণ আছে, সেটা হচ্ছে যে এখন প্রচুর গরম, আর হচ্ছে হয়তো খাওয়া দাওয়া ঠিক মতো করে নাই প্রথম কিছুদিন, এই যে পা গুলা অনেক শুকিয়ে গেছে। এই বাচ্চাগুলা এখন আমরা নিয়ে যাব এবং এক জায়গায় গর্ত করে পুঁতে দিব, কারণ এই বাচ্চা থেকে যেন যদি কোনো রোগ জীবাণু থেকে থাকে তাহলে যেন আর খামারে না ছড়ায়। এটা হচ্ছে বড় একটা জিনিস। আপনাদের যে মুরগিগুলাই মারা যাবে সেইগুলা সব আপনারা চেষ্টা করবেন মাটি দিয়ে পুঁতে দেওয়ার। কি কি কাজ করেছে আপনাদের সাথে এখন শেয়ার করব। তার আগে আরেকটি বিষয় জানাবো আপনাদেরকে, গত ভিডিওতে বলেছিলাম যে আমরা হচ্ছে কি খাবার খাওয়াচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন নাম যে নিউ হোপ কোম্পানির এই ফিড, এটা হচ্ছে ব্রয়লারের ফিড। আমরা হচ্ছে সম্পূর্ণ এই প্রজেক্টে খাওয়াবো এবং ব্রয়লারের খাবার খাওয়ায় উপকৃত হলাম না সোনালির খাবার খাওয়ালে কালার বার্ডের জন্য ভালো, সেটা দেখতে চোখ রাখুন আমাদের সম্পূর্ণ ভিডিওতে। ইনশাল্লাহ আপনারা সর্বশেষে এগুলো আপডেট পাবেন এবং আমরা কি কি কাজ করেছি। ভিউয়ার্স, আমরা দুপুরের আগেই একটু আসছি, এসে হচ্ছে সম্পূর্ণ বুটারটা একটু বড় করতেছি এবং উপরে যে পেপারটা ছিল 2 বা 3 পরল ভাবে পাড়া, এই পেপারগুলো আমরা তুলে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন সম্পূর্ণ তুষের উপরে আছে। আর আমরা হচ্ছে এটা সুবিধার্থে এই যে ইট দিয়ে আমরা রাখি, আবার এটা যেন এই জায়গা ফাঁকা না থাকে। যদি এখানে ফাঁকা থাকে তাহলে মুরগি ঢুকে যাবে, ভেতরে মুরগি ঢুকে গেলে ওই মুরগি কিছুদিন যদি খাবার না খায়, এরকম অনেক সময় হয়েছে যে মুরগি মারা যায়। এই পাশে আর একটা ইট দিলে এই পাশে আর ঢুকতে পারে না। তো সেক্ষেত্রে আমরা আমাদের এই বুটারটা বড় করার সুবিধার্থে আমরা জাস্ট ইট দেই। এখন আমরা জাস্ট এই বুটারটা যতটুকু লাগবে ততটুকু বড় করব, একটা আনুমানিক আইডিয়া করে আমরা হচ্ছে ইটটা দিয়ে দিব দুই পাশে, তাহলে আমাদের মোটামুটি বড় করা শেষ। আমরা হচ্ছে এখন চারপাশে একটা সমান করে দিব, চারপাশের টুকু সমান করে দেওয়ার পরে আমরা হচ্ছে যে ফাঁকা জায়গাটুকু হবে অল্প একটু, ওই ফাঁকা জায়গাটুকু হাত দিয়ে আমরা তুষটা সমান করে দিব। আর যদি কোথাও এক্সট্রা তুষ লাগে তাহলে আমরা সেই তুষটা হচ্ছে দিয়ে দিব। আমাদের এক্সট্রা বস্তায় তুষ আছে 2 বা 3 ইঞ্চির মতো আমরা হচ্ছে চারপাশ দিয়ে বড় করলাম, মানে যে এক হাত যদি দেখাই তাহলে তো 2-3 ইঞ্চির মতো আমরা বড় করলাম। ভিউয়ার্স, আমরা সবকিছু তুলে দেওয়ার পরে আমরা হচ্ছে এই যে খাবারের পাত্র যেটা আছে এটার নিচে হচ্ছে এই যে কাঠটা ফিক্স করে দিচ্ছি। এই কাঠটা ফিক্স করার কারণ হচ্ছে এই তুষ থেকে এই পাত্রটা উপরে থাকবে, যেন এই তুষ হচ্ছে ভেতরে কম ওঠে। দেখতে পাচ্ছেন যে আমরা কিছুক্ষণ আগে দিয়েছি কিন্তু অনেকগুলা তুষ পড়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা এটা দিচ্ছি যেন হচ্ছে তুষটা একটু কম ওঠে, মুরগি মোটামুটি দেখেন যে মোটামুটি ভালোভাবে খেতে পারে যদি একটা মুরগি খেতে চাই। তো আমরা অন্য সময় এই জাস্ট তুষগুলো এরকম ভাবে ফেলাই দিব, ফেলাই দিয়ে খাবার দিয়ে দিব, তাহলে হচ্ছে মোটামুটি ভালো থাকবে। দেখতে পাচ্ছেন মোটামুটি একটু ওই 1 ইঞ্চি বা এরকম করে এই বাটামের সাথে আমরা দুই পাশে দুইটা তেলিকাটা দিয়েছি যেন হচ্ছে এটা ফিক্স থাকে, এটার সাথে যেন না পড়ে যায়। এই দুইটা জিনিস আমরা জাস্ট হচ্ছে কেটে সবকিছু সেট আপ করে রাখা আছে। আমরা এইগুলাই প্রত্যেকবার ব্যবহার করি, আমরা আজ কয়েক বছর ধরে এটা ব্যবহার করতেছি। তো জাস্ট কিছু না, আমরা এটা ভেতরে ঢোকাই দেবো, মোটামুটি একটা জায়গায় ঢোকাই দিয়ে আমরা হচ্ছে একটু চাপ দিলে এটা ঢুকে যাবে সুন্দরভাবে, এটা আটকে যাবে। তো আমরা এটা হচ্ছে মিডিল পজিশনে দিব না, মানে এই মাঝখানের মিডিলে দিব আর এই মাঝখানের মিডিলে দিব, তাহলে হচ্ছে আমাদের জন্য কাজ করতে সুবিধা হবে বা এটার হচ্ছে একটা স্টেবিলিটি থাকবে মানে মাঝখানে দিলে। তো সেই ক্ষেত্রে এই যে এইভাবে মোটামুটি আমরা দিব, দিলে কাজ হয়ে যাবে আর কি। এইভাবে আমরা হচ্ছে প্রত্যেকটা বুটারে দিয়ে দিব। বরাবরের মতো এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা পানির পাত্রটা দিয়েছি কাঠের উপরে। এই কাঠটা দেখেন মোটামুটি কতটুকু পুরুত্ব, এই পুরুত্ব অনুযায়ী আমরা হচ্ছে একটা আইডিয়া করে কাঠটা কেটে নিয়েছি। এটার হচ্ছে আমার হাত থেকে এতটুকু বা এতটুকু হচ্ছে কাঠের পুরুত্ব। তো সেই ক্ষেত্রে সব মিলে হচ্ছে এটা আমরা যদি রেখে দিই, এই পানির উপরেও আমাদের এই তুষটা যাবে কম। তো সেই ক্ষেত্রে আমাদের খাবার এবং পানি থাকবে পরিষ্কার পরিষ্কার পানি এবং খাবার মুরগিকে সবসময় খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে হচ্ছে মুরগিও ভালো থাকবে, মুরগির হজম ভালো থাকবে, মুরগির গ্রোথটা ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই। টিল then, আল্লাহ হাফেজ।